যদি আমি দায়ী হই তাহলে আমার বিরুদ্ধে অ্যাকশন হবে। আপনারা এগুলো দেখেন। আমার মনে হচ্ছে যে
বরিশাল সদরে সাগরদী সোনালী ব্যাংক ব্রাঞ্চ ম্যানেজারের নামে কিছু সংখ্যক লোক ষড়যন্ত্রমূলক অপপ্রচার করেছেন, যা সত্য নয়। এসবিটিভি থেকে তদন্ত করে দেখা গেল ম্যানেজার নির্দোষ। ম্যানেজারের মুখেই বক্তব্য শুনুন।
আমি Prince Parvez, senior principal officer manager, Sonali bank Sagardi শাখা, বরিশাল। আমি এর আগে বিভিন্ন শাখায় চাকরি করেছি, সুনামের সহিতই চাকরি করেছি। তো একটা বিচ্ছিন্ন ঘটনা ছিল 2020 সালে, 21 সালে। তো সেখানে ব্যাংক আমার বিরুদ্ধে তদন্ত করে আমাকে দায়মুক্তি দিয়েছে। দেওয়ার পরে আমি স্বপদে বহাল হয়েছি এবং এরপরেও আমি বিভিন্ন জায়গায় চাকরি করেছি, প্রিন্সিপাল অফিস, তারপরে আগৈলঝাড়া শাখার ম্যানেজার হিসেবে 1 বছর 3 মাস ছিলাম। তারপরে এখানে আসছি আজকে 6 মাসের কাছাকাছি। এই আমি শুনতে পাচ্ছি যে আমার বিরুদ্ধে কে বা কারা পত্রিকায় নিউজ করেছে। এই নিউজ সম্পূর্ণ ভিত্তিহীন। আপনাদের নিজস্ব মেধা, মনন এবং চিন্তাশীলতা আছে, আপনারা এই নিউজ খতিয়ে দেখেন। যদি আমি দায়ী হই তাহলে আমার বিরুদ্ধে অ্যাকশন হবে। আপনারা এগুলো দেখেন। আমার মনে হচ্ছে যে আমি ভালো করতেছি, আমি গত বছর বেস্ট ম্যানেজার হয়েছি, তো আমি ভালো করতেছি, এটা হয়তো বা কারো ভালো লাগতেছে না, সেজন্য তারা এটা ই করতেছে।
ভালো লাগতেছে।
তো আমি এটা নিন্দা জানাই। আর আপনাদেরকে বলবো, আবারও বলবো যে আপনারা দয়া করে যাচাই করে দেখেন। আমি যদি এরকম হই তাহলে আমার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক।
ওকে, ধন্যবাদ।
জি।
প্রিন্স ভাই, আপনি বলেন যে এই যে ঘটনাটা যে ঘটাইতে তারা সম্পূর্ণ বানোয়াট মিথ্যা ঘটনা।
এটা তো দিনের মতো পরিষ্কার ভাই।
হ্যাঁ।
আমি তো স্বপদে বহাল হয়েছি সে 2021 সালে। তারপর থেকে আমি অন্য মানে প্রিন্সিপাল অফিসে চাকরি করছি, ব্রাঞ্চ ম্যানেজার হিসাবে সফলতার সহিত মানে ফার্স্ট হয়েছি আর কি। প্রিন্সিপাল অফিস বরিশাল ওয়েস্টে আমি বেস্ট ম্যানেজার নির্বাচিত হয়েছি গত বছর। তার পুরস্কার স্বরূপ হয়তো
এটা তো 2020 সালে ঘটনা।
জি, জি।
ব্যাংক তদন্ত করে রিপোর্ট দিয়ে আপনি আবার স্বপদে আছেন।
জি, জি, জি।
এরকম ধরনের আর কোনো ঘটনা নাই আপনার?
না, না।
কিন্তু কে বা কাহারা করতেছে আপনার সুনাম নষ্ট করার জন্য, সামাজিকভাবে
হয়তো বা সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এটা করেছে।
আচ্ছা, ঠিক আছে।
জি।